Hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো গাইস আজ এখন থেকে সকালবেলা ভিডিওটা গুড মর্নিং জানিয়ে শুরু করছি। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ মশারি টানানো আছে, কারণ আর এখন বাজে হলো 7:30। তো আজকে অমাবতী লাগবে কটার সময়, 7টা 10-15 কি 35 এরকম লাগবে। তো যাই হোক, মেয়েদের সধবাদের নাকি মাথা বসতে নেই, আরও কী কী নিয়ম আছে। তো যাই হোক, ওর জন্য আমার মাথাটা ঘষাটা প্রচুর দরকার। আর কালকে শুক্রবার ছিল বলে ছেলের জন্মদিন ছিল, জন্মদিন না জন্মবার ছিল, তাই মাথায় শ্যাম্পু করতে পারিনি। তো আজকে ফাইনালি ঘষবো তাড়াতাড়ি, সকাল সকাল জন্য ওঠা হয়েছে। আর ঝপাঝপ করে বিছানাটা তুলে নিই, চলো দেখতে থাকো। তো ফাইনালি আমার বিছানা গোছানো হয়ে গেছে, এবার যাবো ওই ঘরে। এই বিছানায় কেউ শোয় না, তবুও ঝেড়ে রাখি প্রতিদিন, কারণ প্রতিদিন যদি ঝেড়ে রাখি তো পরিষ্কার থাকে জিনিসটা। সারা ঘরে আমার পাপানা শুধু খেলনা দিয়ে ছড়াছড়ি, ওর দিদুন ও তো খেলনা দিয়ে ভর্তি পুরো, বেশিরভাগ খেলনা দিদুন ছিল। আর জামা কাপড় দেয় মাম্মা। চলো চলো ফাইনালি আমার বিছানাটা তোলা হয়ে গেল। এই যে, আর তোমাদের তো দেখাইনি যে এই মিট বক্সটার মধ্যে কি কি রেখেছি, চলো একবার এক ঝলক তোমাদেরকে দেখি। দেখো এটা ফাঁকা আছে, এটার মধ্যে কি ও দুষ্টু বই রেখেছে আর স্কুল ড্রেস। আর এটার মধ্যে দেখো আমি কোটোকাটিগুলো সাজিয়ে রেখেছি। দেখো আমার খাবার দাবার, পাপানের রান্নার, পাপানের খাবার দাবার রান্নার জিনিসগুলো মোটামুটিভাবে গুছিয়ে রেখেছি। এটার মধ্যে আমি জুতো রেখেছি পাপানের। দেখো পাপানের কত জুতো, আরও আছে। এবার তো ঝাড় দেবো আমি, ঘর বান্দা ঝাড় দেবো এবার। এই যে সাইটিং মাছ নেওয়া হয়েছে, ডিম।
হ্যাঁ দুষ্টু, দুষ্টু, এ না পোস্ত,
দুষ্টু এখনো ঘুমাচ্ছে, ওর জন্য ওর বাবা ডাকছে। এবার তো ভালো না।
জ্যাকেট পোস্ত সবথেকে ভালো।
কত আছে বন্ধুরা?
20 টাকা। দাও, আমি খুলে দিই। তুমি খাবা এখন?
তাহলে চলে এলাম, আমি তাহলে আসতে পারি?
রান্না হলে তারপর আসবা। দোলনার উপরে ফেলা ফেলছি না নিচে, আমি দোলনার উপরে ফেলছি। হবে আছে দেখো।
আমি তো চলে এলাম। জেমস তো ভুলে গেছে। আমার বলছে বাবা জেমস, আমার বলা লাগবে।
তো এই যে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কিশমিশ আর কাজু বাদাম।
মজা মজা শুনছো?
এটা হচ্ছে পাপানকে দেবো সকালবেলা, ও এখন খাবে।
বাহ
আর ওকে কিন্তু ফ্রেশ করে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, ব্রাশ করিয়ে ওকে ফ্রেশ করে দিয়েছি।
এ মা,
আর ও গিয়েছিল ওর বাবার সঙ্গে দোকানে পোস্ত আনতে, আর জেমস কিনে নিয়ে এসেছে আবার। চলো এটা দিই।
এদিকে নিয়ে আমার কাছে নিয়ে আয়, কাজী আমার কাছে নিয়ে আয়।
এই যে, এই যে
তলায় একটা প্যান্টের তলায়,
চলে আসো, এখানে চলে আসো, এখানে চলে আসো।
না তলায়। এ মা দেখো ধরে টান মারবে।
এখানে দিদির জন্য রেখেছি। হ্যাঁ, কিশমিশ আর কাজু বাদাম পেয়ে ও জেমস পুরো টান মেরে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো চলো এখন আমি যাবো ব্রাশ করতে। হয়ে গেছে আমার ব্রাশ করা। এবার আর কি কি কাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে।
হ্যাঁ এই তো আসছি, কি করবা?
পাকা আম পাশে বাড়িতে দিল।
বলো নাচ করে দেখো একটু। তা আছে কি নাচ করো, নাচ করো, করো, নাচ করো।
ভিডিও চালু করা রয়েছে।
মা নাচ করে না, পচা ছেলে।
যাইছি আমি। এখানে আসো। মাম খাবে তো? মাম কি মাম খাবা তুমি? পাপা কি মাম খাবা?
এ দুষ্টু, দুষ্টু, ভিডিওটা বন্ধ করে দিও তো, ভিডিওটা বন্ধ করে দিও। মাছ ধোয়া কমপ্লিট, পরিষ্কার হয়ে গেছে। আর এটা হচ্ছে সাইটিং মাছ। আর সাইটিং মাছ ইলা মাছ জানো তো অনেকটা একই রকম দেখতে। এই গামলাটা ভাঙা গামলা বলে কিছু মনে করো না, এটা স্কিপ করে যাও, কারণ এই মানে গামলায় আমি মাছ ধুতে বা কোনো কিছু কচু শাক, কচুর লতি, ডুমুর এই সমস্ত সেদ্ধ করতে ভীষণ ভীষণ ভালোবাসি, কারণ কালো হয়ে যায় ওই সমস্ত সেদ্ধ করলে, সেজন্য আমি এর মধ্যে করি। তো যাই হোক, এই মাছটা আর ইলা মাছ, এইটা তো সাইটিং মাছ আর ইলা মাছ কিন্তু একই রকম দেখতে, কিন্তু সাইটিং মাছের এই উপর দিয়ে একটা কাটা হয় আর ইলা মাছের কাটা হয় না। আমার ইলা মাছটা বেশি ভালো লাগে খেতে, ইলিশ মাছের মতো লাগে, এটাও ভালো লাগে, কিন্তু ইলা মাছটা বেশি ভালো লাগে। তো চলো মাছটা রেখে দিই, আর এবার কি করবো দেখা যাক। দেখো বাড়িতে বানানো মাখন মানে বাটার, বাড়িতে এটা বানানো, বাড়ি থেকে কেনা হয়েছে, মানে উনি বাড়িতেই বানায়। মানে ওই যে দোকানে যেগুলো পাওয়া যায় না আমুলের যে প্রচুর নুন টাইপের, ওইগুলো না, এটা হচ্ছে ফ্রেশ একদম। আর এই যেখানে আছে পাপানের দুধ, তো এটা এখন খাবো, জানি না পাতলা দুধ খাবো কিনা স্যালাড খাবো, এখন পাপানকে জিজ্ঞেস করবো, ও যেটা খেতে চাইবে সেটাই খাবো। আর সব চারদিকে গাছ বাস্তা গোছানো হয়ে গেছে। ভাবছি যে কি করবো, রান্না করবো আগে না স্নান করবো আগে, সেটাই ভাবছি। আবার অনেকে বলছে কিছু হয় না, মাথা বসলো, বুঝতে পারছি না কী করবো। তো চলো দেখা যাক কী করি। আজ আগে মনে হচ্ছে ইচ্ছা আছে রান্নাটাই করার, প্রচুর পান্তা ভাত আছে, আর পান্তা ভাত ডেলি ডেলি ভালো লাগে। আমার শাশুড়ি প্রতিদিন বেশি বেশি করে রান্না করছে রাত্রেবেলায়, কী বলবো কিছু বলার নেই জাস্ট। তো যাই হোক চলো কাজ করে নিই। ইচ্ছা আছে পাপানকে এখন একটু সুজি বানিয়ে দেওয়ার, এখন সেটাই করবো। সুজি করে দিই, একটু বাটার দিয়ে, দুধ দিয়ে, তাল মিশ্রি দিয়ে সুজি। তো চলো করতে
এখান দিয়ে করতে নেই, এখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়া, হ্যাঁ।
চলো আমি সুজিটা করে তারপর তোমাদের সামনে। এই দেখো সুজি করা হয়ে গেছে, এই যে এটাকে আবার ঠান্ডা করবো। খাচ্ছি।
তো ঠান্ডা প্রায় হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, বাচ্চা কাচ্চা বাড়িতে খুব সাবধানে রেখো, কারণ চারিদিকে যা ঘটছে, যা শুনছি, মানে মনের মধ্যে একটা ভয় মানে আতঙ্ক মানে কাজ করছে। সত্যি কথা বলতে আমিও দুটো বাচ্চা নিয়ে থাকি, তো আমারও সবসময় যেন ভয় ভয়ে থাকি। রাত্রেবেলা মানে সন্ধ্যের পরে বাইরে বেরোতেই পারছি না, মানে ভীষণ ভয় লাগছে। আর সবসময় মনে হচ্ছে যেন দুপাশে তালা দিয়ে রাখতে পারলে মানে ভালো হয়। জানি তালা দিয়ে রাখলেও অনেকে অনেক সময় বিপদ ঘটলে মানে তালাও মানায় না, তবুও তালা দিয়ে রাখা ভালো, হঠাৎ হুটহাট করে ঢুকতে পারে না। আমি তো পেছনে তালা দিয়ে রাখছি, আর মানে ভয় ভয় থাকি সবসময়ের জন্য। তো চলো গাইস, পাপনকে খাওয়াবো, এটা আর কি দেখাবো, খাইয়ে তারপর পরে আবার আসছি।
এই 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 উঠে মারে না বলে এই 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 ঢুকিয়ে ঢুকিয়ে
মাছ ভাজা কমপ্লিট না, এখনো চারটে মাথা আছে, চারখানা মাথার মাছ নিয়েছে বড় বড়। ঝিঙে আলু পোস্ত কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজতেই তেল লাগে বেশি, চালু করবি না ভিডিও। এক মানে এতটা তেল লাগলো শুধু মাছ ভাজতে।
এক বোতল ছিল তো।
আমার কাছে দিচ্ছিস কেন? আটকা এখানে। আর ওই জলগুলো ওই দেখ মোচ, ওই যে মুটকি আটকে যাবে। জিজ্ঞেস কর, পরে তুই দেখ কাজগুলো কর। ঝিঙে আলু পোস্ত,
এত জল
ওই তো ভাই ফেলাচ্ছে মোচ ওইগুলো।
একটা বোতলই খালি রয়েছে।
ফ্রিজের পাশে কতগুলো বোতল পড়ে রয়েছে, সব ভরা, প্রত্যেকটা ভরা। তুই বললি আর আমি বিশ্বাস কর, ভালো করে দেখ, আমি বিশ্বাস করতে পারলাম না। টাটা গাইস, পরে রান্না বান্না সারা আবার আসছি। আমার রান্না বান্না কমপ্লিট, ঝিঙে আলু পোস্ত, আর এদিকে দেখো মাছের ঝোল, আর এদিকে ভাত কমপ্লিট হয়ে গেছে।
তারপরে দেখো এদিকে দুপুরবেলা পাপানকে আম কেটে দিয়েছি, ও একটু আম খাবে।
তাড়াতাড়ি আসো। কমপ্লিট দেখেছো। আর মাথায় তেল দিয়েছি কারণ শ্যাম্পু করব। আজকে নাকি অমাবতী পড়ে গেছে, আজকে মানে পড়েছে, আর মঙ্গলবারে নাকি ছাড়বে। তো যাই হোক, শ্বশুরের ভাত মানে বাবার ভাত গুছিয়ে নিচ্ছি, এই যে গোছাবো এখন। আর তোমাদের দাদাভাই চলে এসছে ভাত নিতে, আর বেশি বাজে না, প্রায় 12টা মতন বাজে, বাবা 12:30 বাজে। তো যাই হোক, ভাতটা আমি অনেক আগে রান্না হয়ে গেছে, যেহেতু 11টার মধ্যে রান্না হয়ে গেছে বলেছি নিয়ে যেতে, কিন্তু নিয়ে আইনি, বললে আমার খাওয়া হয়ে গেছে, তুমি গুছিয়ে রাখো পরে। এখন চলে এসছে, স্কুটি নিয়ে এসছে, তার জন্য তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে এসছে বলে পাপা না দুষ্টু আবার একটু ঘুরতে গেল, তা সেই সুযোগে আমি ভাতটা বেড়ে নিই। ভাত নিয়ে চলে গেছে। আর এত ভয়ে ভয়ে আতঙ্ক রয়েছে সবাই, আমার দুষ্টু পর্যন্ত মানে পটিতে আসতে গেলে, বাথরুমে আসতে গেলে ও একা একা আসতে পারছে না দিনের বেলা অবধি। আর দিনের বেলা এইসব জিনিসটা বেশি হচ্ছে। আর আমাদের বাড়ির পাশে ভীষণ বড় বাগান, ওর জন্য বেশি টেনশানে থাকি আমি। ওদের কি বলবো বাচ্চাদের, আমি নিজেই টেনশানে থাকি। বাথরুমে স্নান করতে আমি নিজেও ভয় পাচ্ছি।
তো আমি এখানে এখন বসে আছি, দুষ্টু পাপান স্নান করবে। আমাদের এখানে যে বড় বাগান না, তোমাদেরকে একটু এক ঝলক দেখে, মানে এইটুকুনি সামান্য দেখলে হবে কি, বাঁশ বাগান প্রচুর বড়, মানে কয়েক বিঘা জমি নিয়ে বাগানটা। এই দেখো বাগানটা এত গভীর বাগান না, এই পেছনে ঠেলা মারবি না কিন্তু, ভীষণ বড় গভীর বাগান কিন্তু, ঠিক আছে, বোঝা যায় না। এ দেখো আমি যাচ্ছি এগোচ্ছি, কতটা দূর যে, এটা তো আমাদের আম গাছ, অনেক বড়, অনেক বড়, প্রচুর বড়, পুরো গভীর জঙ্গল। পাপান স্নান করে উঠেছে, এখন পদু ঢাকছে। দেখো পাপান, ঢাকো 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 ঢাকো, আমার দিকে তাকাও, হাই করে দাও একটু, হাই। এই খুলে গেল, যা। পাপানকে ঘুম পাড়িয়ে দিলাম, আর বাইরে ভীষণ মেঘ করেছে। কাপড় কিন্তু আমি কেচে মেলে দিয়েছি, দেখো দাঁড়াও। আর দুষ্টু দেবে এখন পুজো, বাসন টাসন মাঝে এগুলো মুছেছিলিস, এই যেগুলো মুছেছিলিস, দুষ্টু দেবে এখন পুজো।
আর আমি এখন পরে ফেলেছি নুপুর।
তো চলো পুজোটা দিয়ে নিক, আমি স্নান করবো। এখন বাজে হলো দুটো, দুটো তো হ্যাঁ দুটো এখনো বাজেনি। তো স্নান আমার হয়ে গেছে, আর আজকে মাথায় শ্যাম্পু করেছি, আর ভাত খেতে বসে পড়েছি কারণ ভীষণ খিদে পেয়ে গেছে। পাপান তো ঘুমাচ্ছে এখনো, পাপান ঘুমাতে উঠবে, তারপর ওকে খাওয়া। তোমাদের দাদাভাই এখনো আসেনি। চলো গাইস খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে জানালাম, বাংলা ইংলিশ দুটোই জানিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি গেছিলাম জল আনতে, আর দুষ্টুকে রেখে গেছিলাম, দুষ্টুর পড়া আছে, দুষ্টুকে ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিলাম, তোমাদের দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দেখো। কি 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 দেবা, ফোন দেওয়া যাবে না। তো চলো গাইস, পরে কথা হচ্ছে, পাপানকে খাওয়াবো। তো গাইস এই যে সন্ধ্যার টিফিন চলে আসলো, পাপানের দুধ আর <clears throat> আমার হলো সাবুর পাপড়, পাপানও এখান থেকে খাবে। তো দুষ্টু নেই, তো দুষ্টু আসলে দুষ্টুকে ভেজে দেবো। পাপান তুই খাবি? তাকা আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তাকাবি তো? আচ্ছা চল, তুই খাবি? কথাই বলবে না, আমার দিকে তাকা, তুই কি খাবি? খেতে হবে না, থাক। ভালো না, ভালো না, ভালো বল, ভালো টেস্টি কেমন করে দেখাতে হয়, টেস্টি কেমন করে দেখাতে হয়?
তো গাইস এখন বাজে প্রায় 8:30, আর আমরা গেছিলাম জল আনতে সুন্দরপুরের দিকে। তো ইটভাটা মানে টিপিসি ইটভাটা না সাউর ইটভাটা যাই হোক ভুলে গেছি, যাই হোক। তো ওদিকে জল আনতে আমরা ওদিকে লাইন পাড়ে জল আনতে যাই, সেই ফাঁকে আমরা একটু ঘুরেও আসি, পাপা আমি আর তোমাদের দাদা ভাইটা, সেটা সমান তোমাদের সাথে শেয়ার করলাম।
এ দেখো আলমারির ডিজাইন হচ্ছে, আলমারির ডিজাইন, সিম্পল আলমারি এখন ডিজাইন হচ্ছে, রং করা হচ্ছে, ভুংমাং রং করা হচ্ছে। তো চলো পাপানকে খাইয়ে নিই, আর এখন ভিডিওটা এখানে এন্ড করি, কারণ অনেক বড় হয়ে যাবে, আর কি বা দেখাবো, খাবো দাবো, ব্যাস ঘুমিয়ে পড়বো। তো চলো গাইস আজকের মতন ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অনেক কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই, গুড নাইট।